সাংবাদিক ভ্রাতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই সংবাদ সম্মেলনের দুইটা উদ্দেশ্য। একটা হচ্ছে আগামীকাল 28শে ফেব্রুয়ারি জুমাবার লালদিঘি ময়দানে ইনসানিয়াত বিপ্লব চট্টগ্রাম জেলা শাখার উদ্যোগে মানবতার রাজনীতি মহাসমাবেশের আয়োজন করা হয়েছিল। আমরা কর্তৃপক্ষের কাছে 2 সপ্তাহ আগেই আবেদন করেছি, তাদের সাথে আমাদের নেতৃবৃন্দের বৈঠক হয়েছে, তারা মৌখিক অনুমতি দিয়েছিলেন এবং পরবর্তীকালে কোতোয়ালি থানা থেকে সেটার জন্য সুপারিশ করা হয়েছিল। কিন্তু প্রোগ্রামের একদিন আগে এসে তারা বললেন, আগামীকাল প্রোগ্রাম একদিন আগে এসে বললেন আপনাদেরকে সমাবেশের অনুমতি দেওয়া যাবে না। আমরা জিজ্ঞাসা করলেন আমাদের নেতৃবৃন্দ যে কেন দেবেন না, তারা বললেন যে উপরের নির্দেশ আপনাদেরকে দেওয়া যাবে না। তো এই সংবাদ সম্মেলন আমরা এটাই আপনাদের সামনে তুলে ধরতে চাই যে নিবন্ধিত একটা শান্তিপূর্ণ মানবতার রাজনীতির দল, যেটার 40 বছরের ইতিহাসে কোনো সংঘাত দ্বন্দ্বের ইতিহাস নাই, তারা সেটাকে বন্ধ করে তারা গণতন্ত্রের বিরোধী কাজ করেছেন, তারা রাষ্ট্রবিরোধী কাজ করেছেন, তারা সংবিধান বিরোধী কাজ করেছেন, তারা বৈষম্য তৈরি করেছেন, তারা আমরা জনগণের মানবাধিকার, গণতন্ত্রের অধিকার, নাগরিকত্ব হরণ করেছেন এবং সেই অন্যায়, অবিচার, স্বৈরতার, দস্যুতার তাদের ফেসিবাদী আচরণের প্রতিবাদে এবং অপরদিকে তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আবেদন থাকবে, আপনারা এই স্বৈরতান্ত্রিক আচরণ, গণতন্ত্র বিরোধী, মানবতা বিরোধী, অধিকার স্বাধীনতা হরণকারী এই ফ্যাসিস্ট আচরণ আপনারা সংশোধন করে আপনারা গণতন্ত্রের পক্ষে আসুন। আমরা ইনসানিয়াত বিপ্লব, গণতন্ত্র রক্ষার জন্য স্বৈরতন্ত্রের পতন হয়েছে, আপনারা ক্ষমতায় এসেছেন, আপনারা সুবিচার করবেন, আপনারা জুলুম অন্যায় করবেন না, আপনারা কোনো দলের পক্ষপাত দুষ্ট হবেন না, আপনারা দলনিরপেক্ষ থাকবেন। সবাইকে, প্রত্যেক দলকে তার মত পথ আদর্শ তুলে ধরার সুযোগ, এটা সুযোগ নয়, এটা তো মৌলিক নাগরিক অধিকার, সেটা আপনারা রক্ষা করবেন। রক্ষা করার জন্যই তো সরকার। এভাবে আপনারা কিন্তু তার বিপরীত আচরণ করছেন। তো এই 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 যে এই আচরণের প্রতিবাদে এবং আবার আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার দাবিতেই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের আবেদন হিসাবে এই সংবাদ সম্মেলন, একই সাথে জনগণের কাছে, দেশের সকল জনগণের কাছে যে আমরা যে কোনো ধর্মের, যে কোনো মতপথের মানুষ হই, নিরাপত্তা অধিকার, স্বাধীনতা, গণতন্ত্র আমাদের সবার প্রয়োজন। যার যার ধর্ম, বিশ্বাস, আদর্শ নিয়ে চলার অধিকার আমাদের সবার প্রয়োজন। তাই আমরা সবাই মিলেমিশে গণতন্ত্রকে, রাষ্ট্রকে, মানবাধিকার, জীবনের স্বাধীনতা, জীবনের নারী নিরাপত্তা, আমাদের নাগরিক অধিকার আমাদেরকে সবাইকে মিলেমিশে রক্ষা করতে হবে। আর সেই জন্য মানবতার রাজনীতির মধ্যে দিয়ে মানবতার রাষ্ট্রের লক্ষ্যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, যেন আগামী নির্বাচন দলনিরপেক্ষ হয়, আগের মতো প্রহসনের নির্বাচন, গণতন্ত্র হত্যার নির্বাচন, কোন দলকে ক্ষমতার বলে রাষ্ট্র ক্ষমতার অপব্যবহার করে কোন দলকে ক্ষমতায় এনে দিয়ে রাষ্ট্রকে, গণতন্ত্রকে ধ্বংসের আবার এই ধরনের দস্যুতান্ত্রিক নির্বাচন না হয়। তাই জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে যে এই প্রোগ্রামের প্রচারের জন্য আমাদের নেতৃবৃন্দ ভাই বোন সব জায়গায় কাজ করছেন, কোথাও কোনো বাধা হয় নাই। কিন্তু এই পাহাড়তলী থানায় এলাকায় যখন অলংকারের দিকে আমাদের নেতৃবৃন্দ ভাই বোন এই প্রোগ্রামের মানবতা রাজনীতির সমাবেশের জনগণকে হ্যান্ডবিল দিচ্ছিলেন, প্রচার করছিলেন, তখন পুলিশ এসে আমাদের নেতৃবৃন্দ, আমাদের 12 জন 13 জন ভাই বোনকে তারা থানায় নিয়ে যায় এবং পরবর্তীকালে তিনজন নেতা আমাদের ওনাদেরকে উদ্ধার করতে গেলেন, যেটা কোতোয়ালি থানার অলরেডি সুপারিশ আছে এবং কর্তৃপক্ষের সাথে আমাদের মৌখিক মানে অনুমতিও আছে। তো এইভাবে আর যদি অনুমতি না দেয় আমরা প্রোগ্রাম করব না, লাল দিঘিতে আমরা যাব না, কিন্তু আমরা তো আমাদেরকে জনগণের কাছে তো প্রচার করতে হবে, আর হ্যান্ডবিলের মধ্যে তো কোনো দর্শনীয় কিছু নাই। তো এভাবে তারা সেটা কিছুই শুনলেন না, তারা বললেন শুধু উপরের নির্দেশ, উপরের নির্দেশ, এইভাবে বলে বলে তাদেরকে আবার 54-এ আবার সন্দেহজনক এই 54 আপনারা জানেন একটা নিবর্তনমূলক আইন, এটা দিয়ে তারা চালান দিয়ে দিলেন, তারা আবার জেলে পাঠিয়ে দিলেন। আমরা জামিনের আবেদন করলাম, তারা জামিন দিলেন না। আবার আজকে নতুন আবার জামিনের আবেদন করা হলো, তারা জামিনের আবেদন দিলেন না। এবং কোর্ট থেকেও বলা হলো যে একটা রিপোর্ট দেওয়ার জন্য থানা থেকে যে এই 13 জনের বিরুদ্ধে কোনো থানায় কোনো মামলা নাই। আমরা চ্যালেঞ্জ করে বলছি তাদের বিরুদ্ধে কোনো মামলা নাই, কিছুই নাই। তারা অত্যন্ত সম্মানিত মানুষ, তারা মানবতার রাজনীতির জন্য উৎসর্গীকৃত মানুষ, তারা মহান ব্যক্তি সবাই, তারা সবাই সমাজে সবাই উচ্চশিক্ষিত এবং শ্রদ্ধেয় মানুষ। তাদেরকে এভাবে বন্দী করলেন। এখন বলা হচ্ছে যে তাদের, আমরা গেলাম, আমাদের নেতৃবৃন্দ যোগাযোগ করলেন যে তাদের বিরুদ্ধে কোনো তো মামলা নাই, আপনারা একটা রিপোর্ট দেন যে কোনো মামলা নাই কোনো থানায়। তো আমরা গোপন সূত্রে আমরা খবর পেলাম, থানা থেকে বিভিন্ন দিক থেকে আমরা খবর পেলাম যে তারা এখন নতুন করে মামলা সাজাচ্ছেন এবং আবেদন করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে এদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা করা হোক। আবার অপরদিকে আজকে আবার খবর পেলাম শুধু রাষ্ট্রদ্রোহিতার মামলা নয়, এই 13 জনের বিরুদ্ধে মার্ডারের মামলা করা হবে, এমনকি ব্যাকডেট দিয়ে মামলা করা হবে। রাষ্ট্র যদি জনগণের বিরুদ্ধে, নিবন্ধিত রাজনৈতিক দলের বিরুদ্ধে, কোন ফেসিবাদী দল নয় যেটা মানবতার আদর্শের একমাত্র ধারক দল, এইভাবে ষড়যন্ত্র করে, হ্যাঁ করতে পারবেন আপনারা। ওই মিথ্যা খুনের মামলা দিয়ে যে নেতৃবৃন্দ কোনোদিন একটা পিঁপড়া মারান না, তারা একটা পিঁপড়াকে বাঁচিয়ে রাখার জন্য পর্যন্ত ওয়াজ মাহফিল করেন। আলেমরা আছেন, মসজিদের ইমাম আছেন, মাদ্রাসার শিক্ষক আছেন, তো তাদেরকে এইভাবে মানে ষড়যন্ত্র করা হচ্ছে। আগেও আমরা এইসব ষড়যন্ত্র দেখেছি। তো আমরা অন্তর্বর্তী সরকার কাছে বলতে চাই, ফেসিবাদের ভিত্তি হলো মিথ্যা। আপনারা রাষ্ট্র ক্ষমতা দখল করে জঙ্গিবাদের প্ররোচনায় আপনারা পারবেন, আপনারা খুন করতে পারবেন, মার্ডার করতে পারবেন, জেলে নিতে পারবেন, কারাদণ্ড দিতে পারবেন, কিন্তু সত্য আর মানবতার রাজনীতিকে পারবেন না। সে কারবালায় আমাদের ইমাম সত্য মানবতার জন্য শাহাদাত বরণ করেছে। অভিশপ্ত মুয়াবিয়া ইয়াজিদের মানে ফেরাউন নমরুদের আচরণ আপনারা আজকে করছেন। আপনারা কনফার্ম পরাজিত হবেন, আল্লাহর লানত অভিশাপ আপনাদের সাথে থাকবে। আর আমরা ধর্মের ধারক, সত্যের ধারক, মানবতার ধারক, গুণজ্ঞানের ধারক, সব মানুষের অধিকার, স্বাধীনতার, নিরাপত্তার জন্য আমরা কাজ করি। আমাদের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমত আছে, থাকবে। আপনারা আমাদেরকে খুন জুলুম করতে পারবেন, কিন্তু আপনারা দোজাহানে আল্লাহর গজব লানতের সম্মুখীন হবেন। আপনারা দুনিয়ার সব মানুষের কাছে মীর জাফরের মতো, খুনিদের মতো আপনারা ধিকৃত হবেন। আপনাদের ইতিহাস কলঙ্কের ইতিহাস হবে। তাই আপনারা সংশোধন হয়ে যান, এসব ষড়যন্ত্র বন্ধ করেন। সত্য মানবতার রাজনীতিকে আপনারা কখনোই নিশ্চিহ্ন কবর দিতে পারবেন না। এই আবেদন জানাচ্ছি প্রিয় সাংবাদিক ভ্রাতৃবৃন্দের মাধ্যমে সরকারের কাছে এবং জনগণের কাছে। ধন্যবাদ।
আমরা একটু যেমনটা আসলে জানতে পেরেছি যে কোতোয়ালি আপনার পাহাড়তলী থানার যিনি ওসি, তাদেরকে যে ধরে নিয়ে এসেছে, ওনারা নিজেরাই জানেন না ইনসানিয়াত বিপ্লব যে একটি নিবন্ধিত দল, একটা সরকার নিবন্ধিত দল, উনি যে সরকারের এমন একটি জায়গায় বসে আছেন, ভারপ্রাপ্ত কর্মকর্তা, এখানে এসি ছিল, ডিসি ছিল, ওনারা কি এই বিষয়টা আসলে জানেন না একটি ইসলাম কোন দল নিবন্ধিত? এখন তো অনলাইনের যুগ, 2 মিনিট চাইলে 30 সেকেন্ডের মধ্যে জানতে পারবে কোন দল নিবন্ধিত আছে কিনা আছে। এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন?
এটা
এখানে ওসি যিনি আছেন ওনাদের কোনো দূরদর্শিতা কিনা? সর্বশেষ রাতে খুব গড়িমসি হয়েছে, তারপরে গিয়ে কি আপনার 54 অর্থাৎ সন্দেহভাজন, এটা এমন একটি আইন, সান্ধ্য আইনের মতো একটা আইনের মতো বলা হয়, অনেকে বলে না।
আইন জি, এটা খুবই দুঃখজনক, লজ্জাজনক।
এই বিষয়টা আসলে কিভাবে দেখবেন?
দেশের পুলিশ, প্রশাসন, সরকার যে কোন অবস্থায় আছে, একটা নিবন্ধিত রাজনৈতিক দল যেটা কন্টিনিউ ফিল্ডে আছে, ওনারা সেটাও সম্পর্কে জানে না। পরবর্তীতে আমরা দলিল দিলাম, নিবন্ধন নামে আমরা রেজিস্ট্রেশন কপি দিলাম, সবকিছু। আর সেটা তো আপনি যেটা বলেছেন সেটা 10 সেকেন্ডে অনলাইনে পাওয়া যায়, বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর তালিকা, সবকিছু। এটা খুবই দুঃখজনক। আর 54 নিয়ে জামিন পাওয়া তো সবার অধিকার, জামিন তো খুনের আসামিকেও জামিন দেওয়ার সাংবিধানিক অধিকার, তার নাগরিক অধিকার, কারণ কোনো অপরাধ প্রমাণ না হওয়া পর্যন্ত তিনি নির্দোষ। এভাবে 54 দিয়েও ওনারা জামিন দিচ্ছেন না। এখন মামলা সাজানো, ব্যাকডেটে মামলা সাজানোর ষড়যন্ত্র চলছে, খুনের মামলায় জড়িত করার ষড়যন্ত্র চলছে, রাষ্ট্রদ্রোহিতার মামলার ষড়যন্ত্র চলছে। এগুলো কি বিভৎস! আমরা কোথায় এসে পড়লাম? রাষ্ট্র এটা কি আর রাষ্ট্র আছে না গণতন্ত্রের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র, একটা ফেসিবাদী, একটা দস্যুতন্ত্রে পরিণত হয়েছে।
আপনার কি বিগত যে দলটা আছে আওয়ামী লীগ, তাদেরকে কি আপনারা ফ্যাসিবাদী দল হিসেবে তাদেরকে স্বীকার করেন কিনা?
হ্যাঁ করি, কারণ তারা ফেসিবাদী আচরণ করেছেন, তারা আমাদের নিবন্ধন দিতে চান নাই, তারাও প্রশাসনের নির্বাচন করেছেন, তারাও এলাকায় এলাকায় এমন গুন্ডাতন্ত্র কায়েম করেছিলেন যে আমরা তখন প্রোগ্রাম করতে বাধার সম্মুখীন হতাম। এভাবে তারাও মিথ্যা মামলা করতেন, তাদের আচরণ ভালো ছিল না। এভাবে আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করেছি। আমাদের আন্দোলনগুলো এখনো সবসময় একাডেমিক, আদর্শিক, নিয়মতান্ত্রিক, আইনসম্মত এবং খুব শান্তিপূর্ণ। আমরা কখনো রাষ্ট্রীয় আইন কোনোদিন বিন্দু মাত্রা লঙ্ঘন করি নাই। আমরা সবকিছু সবসময় অনুমতি নিয়েই কাজ করেছি। তবে বর্তমান স্বৈরাচার আওয়ামী লীগের থেকে শতগুণ বেশি এইভাবে মানে দস্যুতন্ত্র, স্বৈরতন্ত্র, গোষ্ঠীতন্ত্র, ফেসিবাদ কায়েম করছেন ভয়ঙ্কর ভাবে। তারা জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছেন। এটা এই সরকার ধর্মকে ধ্বংস করছেন, রাষ্ট্রকে ধ্বংস করছেন, গণতন্ত্র ধ্বংস করছেন, নাগরিককে ধ্বংস করছেন, তারা একটা দেশকে একটা হেলে পরিণত করছেন।
আপনি কি আসলে জুলাই গণঅভ্যুত্থান আপনারা সমর্থন করেন কিনা, বা তখন আপনাদের অবস্থান কি ছিল? আপনারা কি
আমরা জুলাই গণঅভ্যুত্থান যারা করেছেন তাদের সাথে মিলে নয়, আমরা স্বতন্ত্রভাবে কাজ করেছি। আমাদের অসংখ্য ভিডিও রেকর্ড আপনাদেরকে এখনই দেওয়া যাবে, ফেসবুকেও আছে যে আমরা আওয়ামী লীগ সরকারের এই মানে নির্যাতন, নিপীড়নের, এবং পরবর্তীকালে আমরা যখন দেখছি যে ছাত্ররা খুন হচ্ছে, পরবর্তীকালে আমরা দেখলাম এটা শুধু সরকার করেন নাই, 7.62 আরো অনেকেই বিভিন্ন জঙ্গিবাদীরাও খুন করে সরকারের উপরে চাপিয়েছে, আবার সরকারও খুন করেছে। এভাবে আমরা সব খুনের বিরুদ্ধে, আওয়ামী লীগের খুনের বিরুদ্ধে, সব খুনের বিরুদ্ধে আমরা কাজ করেছি। আমরা ঢাকা প্রেস ক্লাবে এবং চট্টগ্রামে প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধন করেছি। এভাবে প্রত্যেক জেলায় আমরা করেছি, এমনকি লন্ডনে ট্রাফালগার স্কোয়ারে আমরা করেছি, আমরা নিউ ইয়র্কে করেছি, আমরা স্পেনে করেছি, ফ্রান্সে করেছি। সব জায়গায় বাংলাদেশ তৎকালীন সরকারের এই নিপীড়নের, এই হত্যাকাণ্ডের, প্রশাসনের নির্বাচনের আমরা সব প্রতিবাদ প্রকাশ্যে করেছি। এবং আমাদের সেই প্রতিবাদের কারণেই তো জনগণ ফিল্ডে আসছে। এই সমন্বয়ক ওনারা কয়জন, কয় ডজন আছেন, কিন্তু জনগণ আসছে। জনগণ না আসলে কোনোদিন এই সমন্বয়ক এনারা 100 বছর আন্দোলন করেও কোনো কিছু হতো না। এভাবে সব জনগণ গণতন্ত্র চায়, মানবাধিকার চায়, নিরাপত্তা চায়, স্বাধীনতা চায়, মানব শান্তির রাষ্ট্র চায়। এবং তখন আমরা সরাসরি যুক্ত ছিলাম। আমরা আগস্টের 3 তারিখ পর্যন্ত প্রেস ক্লাবে আমরা মানববন্ধন করেছি, ঢাকা প্রেস ক্লাবে। 3 তারিখ রাতে আমার বাসায় 18 জন পুলিশ এসেছে আমাকে খোঁজার জন্য, অ্যারেস্ট করার জন্য। আমরা নিরাপত্তার কারণে অন্য জায়গায় ছিলাম। তো এইভাবে আমরা এইসব নিপীড়নের শিকার হয়ে আমাদের আন্দোলনের ফলে ওনারা ক্ষমতায় এসে এখন আমাদেরকেই জুলুম করতেছেন, আবার সেই তাদের চেয়ে দ্বিগুণ শতগুণ বেশি জুলুম করতেছেন। মানে খুবই দুঃখজনক, খুবই মর্মান্তিক। জি, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।